আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পারছেন এখানে হচ্ছে আমি চালের গুঁড়ার একটা কাই করে নিচ্ছি, একদম রুটি যেভাবে করি ঠিক সেভাবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে নকশি পিঠা কীভাবে তৈরি করে। তো আমি কিন্তু জীবনে প্রথমবার নকশি পিঠা তৈরি করেছি। তো যারা একদম আনাড়ি, যে কখনোই নকশি পিঠা তৈরি করেনি, তারা আমার এই ভিডিওটা দেখলে নকশি পিঠা তৈরি করতে পারবেন খুব সহজে। অনেক বেশি সুন্দর না হলেও মোটামুটি সুন্দর হবে। তো আমি কিন্তু প্রথমবারই তৈরি করলাম। তো চালের যে কাইটা করেছি ওটা থেকে কিছু কিছু নিয়ে অল্প অল্প করে এভাবে রুটির মতন বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু অনেকটাই মোটা হতে হবে। আপনারা চাইলে একটু বড় করতে পারেন, একটু ছোট করতে পারেন। তো আমি এখানে কিছু বড় করেছি, কিছু ছোট করেছি। আর ডিজাইনটা কীভাবে করেছি সেটা দেখলেই বুঝতে পারবেন। আর ডিজাইন করার জন্য এখানে আমি হচ্ছে খেজুরের যে কাটা ওটা নিয়েছি, আর হচ্ছে কয়েলের যে টিনটা থাকে যেটার মধ্যে আমরা কয়েল রাখি টিনের, ওটা ভাঁজ করে নিয়েছি। তো এই দুইটা জিনিস দিয়ে মোটামুটি হচ্ছে আমি ডিজাইনগুলো করে নিয়েছি। দেখতে পারছেন এখানে ডিজাইনটা কীভাবে করা হচ্ছে। প্রথমে খেজুরের কাটার যে পিছনের সাইডটা ওটা দিয়ে আমি একটা শেপ করে নিলাম। এরপরে যে কাটার সাইডটা ওটা দিয়ে ঠিক দেখতেই পেলেন ডান দিক বাম দিক এভাবে করে ডিজাইনটা করে নেওয়া হচ্ছে। তো আমি হচ্ছে জীবনে প্রথমবার নকশি পিঠা তৈরি করেছি। তো অনেককে আমি বলেছিলাম পিঠাটা বানিয়ে দিতে, তো অনেকেরই সময় হয়নি। এর চেয়ে ভাবলাম যে নিজে চেষ্টা করে দেখি যে কেমন হয়। আর এই পিঠাটা হচ্ছে আমাকে হেল্প করছে, আমাকে যে কাজে হেল্প করে সেই মূলত আমাকে দেখিয়ে দিচ্ছিলো যে কিভাবে করতে হয়। তো উনি একটা দুইটা দেখানোর পরে আমি শিখে গিয়েছি। তো দেখা যায় আমি প্রথম যে পিঠাটা তৈরি করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। আর এটা বানিয়ে দিচ্ছে আমাকে যে কাজে হেল্প করে উনি। তো মোটামুটি ওই দিন হচ্ছে আমি প্রায় দেড় কেজির মতন আমি নকশি পিঠা তৈরি করেছি। আর এই নকশি পিঠাটা হচ্ছে গুড় দিয়ে চিনি দিয়ে আপনি যেভাবে চান সেভাবে শিরা করে খেতে পারেন, আবার শুকনাও খেতে পারেন। তো যে টিনের জায়গাটা আছে, মানে মর্টিন বা যে কোনো কয়েলের যে টিনটা থাকে, তো সেটা ভাঁজ করে হচ্ছে এভাবে বাইরের ডিজাইনগুলো করা হচ্ছে। তো যেমন ইচ্ছা তেমনভাবেই করা যায়, শুধু টেকনিকটা একটু জানতে পারলেই হয়। আর অবশ্যই কিন্তু তেল মাখিয়ে নিতে হবে, তেল মাখিয়ে না নিলে নিচে লেগে যাবে। তো রুটির মতন করে উপর নিচে দুই সাইডে তেল মাখিয়ে নিতে হবে, না হয় তোলার সময় কিন্তু লেগে নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতে পারছেন এখানে পাতার মতন আরও একটা ডিজাইন করা হচ্ছে। আর এগুলো হচ্ছে ভাজার পরে খুবই সুন্দর লাগে। আপনাদেরকে আবার বলে দিচ্ছি, রুটিটা কিন্তু অনেক বেশি মোটা হতে পারে বা হবে, এরকম না হলে ডিজাইনটা বের হয়ে আসবে না বা সুন্দর লাগবে না। তো এই ডিজাইনটা হচ্ছে আমি করেছি। তো এই ডিজাইনটা খুবই ইজি, মানে একদম যারা জীবনে বানায়নি তারাও আমার এই ডিজাইনটা দেখলে করতে পারবে। তো দেখতে পারছেন এখানে যে খেজুরের কাঁটাটা ওটা আমি একটু বাঁকা করে করে উঠিয়ে দিচ্ছি। আপনারা একবার দুইবার চেষ্টা করলেই পারবেন, হয়তো বা একটা দুইটা একটু সুন্দর নাও হতে পারে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তারপরে খেজুরের কাঁটাতে দিয়ে যে চারপাশটা হচ্ছে আমি শেপ করে নিচ্ছি গোল করে। তারপরে হচ্ছে বাকিটা সরিয়ে ফেলবো। এরপরে টিনের যে জিনিসটা আমি নিয়েছিলাম কয়েলের, ওটা দিয়ে চারপাশটা হচ্ছে আমি একটু ঝুড়ি ঝুড়ি টাইপের ডিজাইন করে দেব। তো ওইটা করার কারণে পিঠাটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে আর খুব ইজিলি করা যায়। আর এটা করার সময় যে টিনের জিনিসটা নেবেন ওটা একটু তেল মাখিয়ে নিলে খুব সুন্দরভাবে ইজিলি কেটে যায়। আর বেশিরভাগ হচ্ছে স্টিলের জিনিসের পরে পিঠাটা তৈরি করলে খুবই সুন্দর হয়, ইজিলি উঠে যায়। চাইলে যে কোনো জিনিসের উপরে করতে পারেন, তবে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে উঠে আসবে, নষ্ট হবে না। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে আশা করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনাদের মোটামুটি হচ্ছে আমি তিনটা ডিজাইন দেখিয়ে দিলাম। এরকম অনেক ডিজাইন আসলে করতে করতে মাথায় অনেক ধরনের ডিজাইন চলে আসে। তো আগে পারতাম না যেহেতু, এখন আলহামদুলিল্লাহ শিখে গিয়েছি, এখন হচ্ছে যে কোনো সময় আমি বানাতে পারবো। এরপর হচ্ছে তেলে ভেজে নিচ্ছে, আর এটা হচ্ছে আমি হালকা ভাজা দিয়ে তুলে রাখবো। পরে আরেকটা ভাজা দিয়ে আমি চিনির শিরায় হচ্ছে এগুলাকে ডুবিয়ে নেব বা ভিজিয়ে নেব। তো আপনারা চাইলে খেজুরের গুড় বা গুড় এগুলা দিয়েও এটা হচ্ছে শিরা দিয়ে নিতে পারেন। তো এখন আরও একটা পিঠা দেখানো হচ্ছে, এটা হচ্ছে শামুক পিঠা, খুবই ইজি। তো চালের যে কাইটা ওটা থেকে অল্প অল্প নিয়ে এভাবে একটু লম্বা লম্বা করে নেবেন, যেরকম ইচ্ছে এরকম করতে পারেন। আর অবশ্যই দুটা ক্লিন চিরুনি লাগবে। তো আপনাদেরকে দেখিয়ে দিব আমি যে ডিজাইনটা কেমন করেছি। এটা আরও বেশি সহজ, যারা একদম কোনো ডিজাইনই পারে না তারা এটা খুব ইজিলি করতে পারবেন। দেখতেও বেশ সুন্দর, আর অল্প একটু খামি দিয়ে অনেকগুলো হয়ে যায়, দেখতে পাচ্ছেন। একটা চিরুনির উপরে হচ্ছে ছোট কাইটা রেখে আরেকটা চিরুনি উপর থেকে এভাবে টেনে দিলেই কিন্তু শামুকের মতন হয়ে যাচ্ছে ডিজাইনটা, দেখতে খুবই সুন্দর লাগে। আর অল্প একটু চালের গুঁড়ার কাই নিলে অনেকগুলো হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন খুব ইজিলি করা যাচ্ছে, আর এটা অল্প সময় অনেকগুলো করা যায়। তো এরকম দুইটা চেনে লাগবে, এভাবে মানে লম্বা লম্বি করে রেখে তার উপরে হচ্ছে একটু একটু করে কাই দিয়ে আরেকটা চিরুনি উপর থেকে টেনে দিলে এরকম ডিজাইনটা হয়ে যাবে। তো মোটামুটি এভাবেই আমি ভেজে রেখে দিব। তো আমি একদিন পরে হচ্ছে শিরায় দিয়েছিলাম, আর আমি চিনির শিরাতেই করেছি। তো চিনির শিরা করে ওর উপরে একটু অরেঞ্জ কালার দিয়ে দিয়েছিলাম, এতে করে কালারটা বেশ সুন্দর এসেছে, কারণ চিনির তো এক্সট্রা কোনো আর কালার নেই, সাদা। তো দেখতে পাচ্ছেন একে একে হচ্ছে আমি ভেজে নিয়েছি, মোটামুটি অনেকগুলাই পিঠা হয়েছিল। তো একদিন পরে হচ্ছে আমি শিরায় দিয়ে নিয়েছি, খেতে বেশ মজা হয়েছিল। আর শিরায় দেওয়ার আগেই অর্ধেক পিঠা হচ্ছে আমার ছেলে বড়টাই খেয়ে নিয়েছে, আর পিঠাগুলো অনেক মচমচে ছিল। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।